Hello dear student, আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত fifth semester English major paper two থেকে একটি গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের short suggestive question and answer নিয়ে। Sonnet number one thirty by William Shakespeare, অর্থাৎ উইলিয়াম শেক্সপিয়ারের এটি একটি জনপ্রিয় সনেট, সনেট নাম্বার একশো তিরিশ। উইলিয়াম শেক্সপিয়ার টোটাল সনেট লিখেছিলেন একশো চুয়ান্নটা, তার মধ্যে এই একশো তিরিশ নম্বর সনেটটি অত্যন্ত জনপ্রিয় একটি সনেট। এই সনেটটি তোমাদের মেজর টু এ আছে। এখান থেকে ফাইভ মার্কসের যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটি আছে এটা লাস্ট মিনিট পেড পিডিএফ সাজেশনের অন্তর্গত। And yet by heaven I think my love as rare as any she belied with false compare. Or দিয়ে এটা অল ইন ওয়ান টাইপের সাজেশনটা এবারে প্রস্তুত করেছে একটা নিউ মডেলে, যাতে করে স্টুডেন্টদের কোনো কোয়েশ্চেনের আনসার ছাড়া না যায়। Two marks, five marks, ten marks fully answer সমেত, টু মার্কস, ফাইভ মার্কস এবং টেন মার্কস ফুললি অ্যান্সার সমেত সাজানো আছে। এবং এই সাজেশনটি প্রস্তুত করা হয়েছে অল ইন ওয়ান টাইপের একটি নতুন সিস্টেমকে অনুসরণ করে, যাতে করে স্টুডেন্টদের একটা নাম্বারও এক্সামে যাতে ছাড়া না যায়। অর দিয়ে অথবা এই কোয়েশ্চেনটারই একটি মডিফাইড রূপ, how does the closing couplet of sonnet number one thirty differ from the exaggerated exaggerated phrase in conventional love stories? Or দিয়ে কি কোয়েশ্চেনটা দিয়েছে, হাউ কিভাবে does the closing couplet of sonnet number one thirty, কিভাবে sonnet number one thirty differ আলাদা ফ্রম the exaggerated phrases, অতিরিক্ত প্রশংসা থেকে কতটা আলাদা, ইন কনভেনশনাল চলমান বা প্রথাগত লাভ পোয়েট্রিতে কতটা আলাদা তা বিশ্লেষণ করতে হবে। অথবা why does Shakespeare say his love as rare, কেন শেক্সপিয়ার তার ভালোবাসাকে খুব দুর্লভ বলে মনে করেছে, অ্যাজ অ্যানি ওম্যান, ঠিক একজন কোনো মহিলার মতো ফ্রেজ যেটাতে প্রশংসা করা হয়েছে, ইন ট্র্যাডিশনাল সনেটস, প্রথাগত সনেটগুলিতে, মানে যেগুলো প্রথাগত সনেট আছে আরো অন্যান্য কবিদের বা আদার্স পোয়েট্রিতে, তার থেকে এই সনেটটি সম্পূর্ণভাবে আলাদা। উইলিয়াম শেক্সপিয়ার ভালোবাসাকে এমনভাবে এই সনেটে প্রতিষ্ঠিত করেছে যে ভালোবাসা শত বাধা বা অতিক্রম, শত প্রতিকূলতাকে অতিক্রম করে সবকিছুকে জয় করতে সক্ষম। হালকা টাইপের একটা ধারণা দিলাম। In this concluding couplet in this concluding couplet from Shakespeare sonnet number one thirty, শেক্সপিয়ারের সনেট নাম্বার একশো তিরিশে the finest of the sonnet, সব থেকে সমস্ত সনেটগুলোর মধ্যে এটা সব থেকে বেশি সুন্দর।
Address to the dark lady, বর্ণনা দিচ্ছে একটি ডার্ক লেডিকে। The speaker lover suddenly shift, বক্তা প্রেমিক হঠাৎ করেই স্থানান্তরিত হচ্ছেন the focus of his critical attention, এবং তার যে জটিল মনোযোগ, সেই মনোযোগের প্রতি ফোকাসটা দিচ্ছেন তিনি, from the superficial physical presence, মানে অত্যন্ত শারীরিক একটি উপস্থিতি থেকে, টু ইনওয়ার্ড স্পিরিচুয়াল এসেন্স, মানে শারীরিক অবস্থানের পরিবর্তন ঘটিয়ে একটি আধ্যাত্মিক জগতে তাদের ভালোবাসা প্রবেশ করছে, তারই একটি রূপকার চিত্র তুলে ধরা হচ্ছে এই কবি। That is the physical ugliness, এই শারীরিক কুৎসিত, অফ the dark lady, এই ডার্ক লেডির শারীরিক কুৎসিত, টু হার সাইকিক লাভলিনেস, একটি তার কাছে সাইকিক লাভলিনেস হচ্ছে, মনস্তাত্ত্বিক সৌন্দর্যতাতে পরিপূর্ণ হচ্ছে psychic loveliness. The speaker lover's mistress, namely the dark lady. এখানে বক্তা স্পিকার লাভার বলতে কবি নিজেকে এখানে থার্ড স্পিকার হিসাবে চিহ্নিত করছেন, অর্থাৎ the speaker লাভার নাম উল্লেখ করছেন একজন the dark lady is the source of his endless distress, is the source of his endless distress, অনন্তহীন দুর্দশাগ্রস্ত পরিস্থিতি, সে পরিস্থিতি হচ্ছে উৎস। This is because doesn't possess physical attractiveness. This is, এটা কেন বলছেন তিনি? কারণ হচ্ছে তিনি শারীরিক আকর্ষণীয়তার অধিকারী নন, অফ এনি কাইন্ড, যে কোনো প্রকারভেদেই, as the mistresses of the other lover possess, ঠিক যেমন ভাবে অন্যান্য প্রেমিক প্রেমিকারা মিস্ট্রেস হিসাবে অধিকৃত। The lover therefore has become a victim of chronic psychic melancholy. কিন্তু এখানে যিনি প্রেমিক আছেন তিনি কিন্তু বলি হচ্ছেন আস্তে আস্তে একটা সাইকিক মেলানকলি, মেলানকলি মানে দুঃখের বা বিষাদের সুর তার জীবনে নেমে আসছে লাভারের। আনলাইক আদার লাভার্স, অন্যান্য লাভার্সদের মতোই, who are besotted with varying lovely physical traits of their fiancées. Fiancée means beloved. This lover is rather disgusted, এই লাভারকে অপমানিত করা হচ্ছে, উইথ the haggard আইজ, মানে উইথ the haggard আইজ একটি অবিচল দৃষ্টিশক্তিতে, দ্য পেল লিপস বিবর্ণ ঠোঁট, dun breast, raking breathing etcetera of his lady. There is no doubt that his lady cuts a sorry figure among the ladies so far as the outward lineaments are concerned. Of course, the lover explore by dint of his penetrating eyesight the real spiritual beauty within the mine of her heart. The dark lady is the sovereign queen. এই ডার্ক লেডি হচ্ছে সার্বভৌমিক ক্ষমতার রানী, of all the queens of beauty, সমস্ত সুন্দরী নারীদের ঊর্ধ্বে সার্বভৌমিক ক্ষমতার অধিকারী হচ্ছে এই ডার্ক লেডি, যেটাকে উইলিয়াম শেক্সপিয়ার বক্তা লাভারের বিলাভেড হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। This is emphatically revealed, এটা জোর দিয়ে প্রকাশ করা যেতে পারে, before the lover spiritual eyesight, প্রেমিকের আধ্যাত্মিক দৃষ্টিশক্তির আগে। If a comparison is drawn, যদি একটি তুলনাকে তুলে ধরা হয়, between the poet's dark lady and the other ladies incarnating power beauty, মানে অনন্ত সৌন্দর্যতার অধিকারী অন্যান্য লাভারদের থেকে এই বক্তা যে মহিলাকে ডার্ক লেডি হিসাবে চিহ্নিত করেছেন এই সনেট নাম্বার ওয়ান থার্টিতে। They proved to be not much they proved to be no match for her a false compare. এরপর আমরা ক্রিটিক্যাল কমেন্টে প্রবেশ করছি। ফাইভ মার্কসের এই অ্যান্সারগুলো তোমাদেরকে লিখতে হলে তিনটি স্টেপে লিখতে হবে। একটা প্রথমে দিতে হবে ফার্স্ট স্ট্যাঞ্জাতে সোর্স, মিডিলে দিতে হবে থিম, অর্থাৎ যে কোয়েশ্চেনটার অ্যান্সার চাইছে সেই থিমটা তুলে ধরতে হবে, বা লাইন তুলে যদি এক্সপ্লেনেশন দেয় থিমটা দিতে হবে। আর তুমি যে অ্যান্সারটা লিখছো সেটার ক্রিটিক্যাল কমেন্ট তোমাদেরকে দিতে হবে। তোমরা জানো অনেকগুলো সেমিস্টার তোমরা পার হয়ে আসছো already. The excerpt thus is highly poetic in counterbalancing appearance and reality and outward presence and psychic essence. That is the antithesis between superficial fairness and internal fullness. One understands that the dark lady is envisaged under the image of a toad that often hides a precious jewel in its head despite its apparent ugliness. এই হচ্ছে ডিয়ার স্টুডেন্ট তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের আনসারটি তুলে ধরলাম। হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, যে সমস্ত ছাত্রছাত্রী B A fifth semester English major এবং মাইনর পেপারের ছাত্রছাত্রী, তাদের সম্পূর্ণভাবে major one and two fifth semester English major and two suggestion ready হয়ে গেছে এবং fifth semester English minor fully suggestion ready আছে। যে সমস্ত ছাত্রছাত্রী সংগ্রহ করতে ইচ্ছুক, নিচের ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে eight five one four eight nine seven nine two six, এই নাম্বারে তোমরা কমিউনিকেট করতে পারো। আর আমার যারা প্রিয় ওল্ড ছাত্রছাত্রী সাজেশন ফার্স্ট সেমিস্টার থেকে সংগ্রহ করে আসছো, তারা অলরেডি তাদের মধ্যে অনেকেই এই paid P D F major one and two fifth semester English এবং মাইনর পেপার অলরেডি সংগ্রহ করে নিয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী নিউ, তাদের উদ্দেশ্যে বলছে, এখনো পর্যন্ত যারা সংগ্রহ করোনি এই ফিফথ সেমিস্টার ইংলিশ মেজর দুটি পেপার এবং মাইনর পেপারের সাজেশনস, তারা অবশ্যই সংগ্রহ করে নিয়ে প্রিপারেশন শুরু করে দাও।
সেমিস্টারের সময় কিন্তু খুবই সংক্ষিপ্ত, কারণ সেমিস্টারের সময় দেখতে করতে পরীক্ষা এসে যাবে, আবার পরীক্ষা শেষ হয়ে যাবে, আবার সিক্স সেমিস্টার এসে যাবে। অর্থাৎ এটা একটা খুব সংক্ষিপ্ত সময়সীমার মধ্য দিয়ে সমস্ত ছাত্রছাত্রীদেরকে সেমিস্টার পদ্ধতি অতিক্রম করতে হয়। সুতরাং ডিলে না করেই তোমরা এখন থেকেই জোরদার ভালো করে প্রিপারেশন নিতে শুরু করো এবং এই LearningEnglish Pillar-এর last minute paid P D F suggestion hundred percent common পাবে। এবং এই fifth semester English major পেপারের ছাত্রছাত্রীর উদ্দেশ্যে একটা কথা বলছি এবং মাইনর পেপার ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, টু মার্কসের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং হিস্ট্রি রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে তার উপর বেশি অ্যানালাইসিস রিসার্চ করেই কিন্তু তোমাদের এই সাজেশন প্রস্তুত এবং তোমাদের সাজেশন অল ইন ওয়ান টাইপের, অর্থাৎ নতুন একটি মডিফাইড রূপ, যাতে ছাত্রছাত্রীদের কোনো কোয়েশ্চেনের অ্যান্সার ছাড়া না যায়, ঠিক সেইভাবেই প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার এমনভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে বা উল্লেখ করা হয়েছে, তোমরা সম্পূর্ণভাবে প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার লিখে বেরিয়ে আসতে পারবে। সেইভাবেই সাজেশনটা প্রস্তুত করা হয়েছে। এই সাজেশন আমি নিজে প্রস্তুত করেছি এবং আমার অ্যাসিস্ট্যান্টের সহযোগিতা অবশ্যই ছিল, কারণ তিনটে ইউনিভার্সিটির সাজেশন আমি প্রস্তুত করি, সুতরাং তার পাশাপাশি অনলাইন অফলাইন ক্লাস করাই, যার জন্য সময়টা অত্যন্ত মূল্যবান আমাদের কাছে। এবং আমরা রিসার্চ এবং অ্যানালাইসিস পুরো সিলেবাসকে কমপ্লিট করেই এই সাজেশন প্রক্রিয়া তৈরি করা হয়েছে। অন্য ইউটিউবারদের মতো আমি কাউকে ব্লেম করছি না, কিন্তু কিছু কিছু ইউটিউবার অন্যজনের কাছ থেকে সাজেশন ক্রয় করে কোনো দায়িত্ব না নিয়েই স্বল্প মূল্যে দিয়ে দিল, মানে বিরাট ব্যাপার। কিন্তু তোমাদের এই সাজেশন যাত্রার কাছ থেকে সাজেশন সংগ্রহ না করে সঠিক জায়গা থেকে সাজেশন কালেক্ট, এর সঙ্গে তোমাদের কেরিয়ার জড়িত, এটুকু ভেবে রাখবে। মূল্য সবসময় প্রাইস বা মূল্য দিয়ে বিচার করে হয় না সবকিছু, কারণ রেজাল্ট যদি একবার কারো এই সাজেশনের প্রক্রিয়ার ফাঁদে পড়ে কারো যদি খারাপ হয়ে যায়, সে কিন্তু রেজাল্ট আর নতুন করে নিজেকে রেকটিফাই করতে পারবে না এবং তার যদিও রেকটিফাই করা সম্ভব পরবর্তী সময়ে, কিন্তু আর একটা সেমিস্টারের টাইম লস হয়ে যাওয়া মানে তার জীবন থেকে ছটা বা পাঁচটা বা চারটে মাস ডিপ্রাইভ হয়ে যাওয়া। সুতরাং বি কেয়ারফুল, সঠিক জায়গা থেকে সঠিকভাবে সাজেশন পারচেজ করেই তারপর প্রস্তুতি নাও এবং টেক্সট অবশ্যই ভালো করে প্রত্যেকে পড়াশোনা করবে। এবং টেক্সট সম্পর্কে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই নিচের যে কমেন্ট বক্স আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। Thank you dear student, আবার দেখা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ নলেজেবল ভিডিও নিয়ে।